হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে তেইশে সেপ্টেম্বর। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যারা আপনারা আমাদের এই চ্যানেলটি নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চ্যানেল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওটি হচ্ছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছিল সামরিক চিকিৎসা সার্ভিস মহাদপ মহাপরিদপ্তর, যেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, ঢাকা সেনানিবাস। তেইশ সেপ্টেম্বর প্রকাশ হয়েছিল। এবং এখানে দেখুন বলা আছে যে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা নিবাস এবং আয়ত্তাধীন আত্ম আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অসামরিক লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি মহিলা ও পুরুষ নাগরিকদের হতে এই যে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। সো আমরা এই অনলাইনের এই ওয়েবসাইটটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সো আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো দেখুন, প্রথমে হচ্ছে হলো পদের নাম যে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এটা চোদ্দোতম গ্রেড, তাদের গ্রেড দুই, এটা হচ্ছে হলো চোদ্দোতম গ্রেড, এটা হচ্ছে হলো একটি পদ আছে এবং বেতন স্কেল দেখুন দশ হাজার দুইশো দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আঠাশ ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে যে রসায়ন বিষয় সহ বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী ও সমমান সিজিপিতে স্নাতক পাস বা সমমানের ডিগ্রি লাগবে। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, তিনটি পদ আছে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও সমমানের পরীক্ষায় সহ আপনার হচ্ছে টাইপিংয়ে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ প্রতি মিনিটে। এফ ডব্লিউ এ এখানে ষোলোতম গ্রেড, সাতটি পদ আছে এবং এটা হচ্ছে হলো আগেরটার মতো বেতন স্কেল। এখানেও আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সাথে এই যে দেখুন, দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের সিজিপিতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নেক্সট বলা আছে মিউজিয়াম কেয়ারটেকার, এটা ষোলোতম গ্রেড, এখানে একটি পদ আছে এবং এখানে হচ্ছে হলো জীববিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক, এখানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে।
সাথে বলা আছে দেখুন, মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে যাদের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে, যাদের অভিজ্ঞতা আছে সেক্ষেত্রে তারা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। নেক্সট বলা আছে স্টোরম্যান, যে আসলে একটি এবং এখানে ষোলোতম গ্রেড এটাও, সো এটার বেতন স্কেলও নয় হাজার থেকে বাইশ হাজারের মধ্যে। এখানে হচ্ছে উচ্চ মাধ্যমিক এখানে আবেদন করতে হবে, আর যদি অভিজ্ঞতা থাকে তাহলে অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। বাটলার যেটা হচ্ছে হলো একটি, এটা হচ্ছে আঠারোতম গ্রেড, সো এখানে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, এটাও এটা হচ্ছে হলো এসএসসি পাশে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এখানে আবেদন করা যাবে এবং কোন শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। ল্যাব পরিচালক যেটা হচ্ছে দুইটি পদ আছে এবং এখানে এটা হচ্ছে উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। নেক্সট অগ্নি নির্বাপক একটি, যেটা হচ্ছে উনিশতম গ্রেড এবং এখানে হচ্ছে মাধ্যমিক স্কুলে এসএসসি পাশে আবেদন করা যাবে। ল্যাব বিআরআর যেটা হচ্ছে উনিশতম, এটাও উনিশতম গ্রেড, এখানে হচ্ছে হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে। অফিস সহায়ক সাতটি পদ আছে এবং এটা আসলে এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী একটি, যেটা হচ্ছে হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করা যাবে। শ্রমিক বিশতম গ্রেড একটি, এটা হচ্ছে অষ্টম পাশে এখানে আবেদন করা যাবে। সো নেক্সট বলা আছে দেখুন, আয়া, বাবুর্চি, মালি, সহকারী বাবুর্চি, মেস ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী সবগুলো বিশতম গ্রেড এবং এখানে চারটি, একটি, দুটি, একটি করে পদ আছে। বেতন স্কেল সবগুলো সেম এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে মোটামুটি অষ্টম পাশে এখানে আবেদন করা যাবে। বাবুর্চির ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে এখানে। মালির ক্ষেত্রে আপনি হচ্ছে এখানে অষ্টম পাস, সহকারী বাবুর্চির ক্ষেত্রে কম অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই হচ্ছে পদের বিস্তারিত। এখন চলুন কীভাবে আবেদন করবো, আবেদনের নিয়মাবলী। বয়স তো আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, নয় অক্টোবরের মধ্যে তারিখে সকলের বয়স এটা নয় অক্টোবরের মধ্যে। শর্তাবলী দেখুন এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, দিয়ে দেবো, সমস্যা নেই, ডেসক্রিপশনে দিয়ে দেবো। আবেদন শুরু হবে পঁচিশে অক্টোবর থেকে সকাল দশটায় এবং চলবে নয় অক্টোবর পর্যন্ত। অন্যান্য যে নিয়মাবলী সেগুলো অন্যান্য চাকরি পরীক্ষার মতোই। আবেদনের ফি দেখুন এক থেকে পাঁচের ক্ষেত্রে দুই এক দুইশো তেইশ এবং ছয় থেকে আঠারোর ক্ষেত্রে একশো বারো টাকা। অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় যদি পরীক্ষা ফি না দেওয়া হয় তাহলে আবেদন গৃহীত হবে না। আর এস এম এস দেওয়ার নিয়মাবলীটা আপনারা সবাই জানেন যারা এর আগে আবেদন করেছেন, তারপরে এখানে নিয়মাবলী দেওয়া আছে। সো এই ছিল মোটামুটি এর আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত। যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই খোদা হাফেজ, টাটা, বাই বাই।